গুড মর্নিং এভরিওয়ান, আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠে জাস্ট চাটা খেয়েছি, আর এদিকে দেখি অন্ধকার করে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে যেরকম হাওয়া দিচ্ছে সেরকম বৃষ্টি হচ্ছে। খানিকক্ষণ পর থেকে তো ছোট ছোট শিল পড়া শুরু হলো, দেখে তো পুরো ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এরকম শিল পড়লে দৌড়ে বাইরে বেরোতাম আর শিল কুড়িয়েই মুখের মধ্যে পুরে দিতাম, আর মা কি বকতো। বেশ ভালো লাগছিল এই ওয়েদারটা, পুরো খিচুড়ি খাওয়ার জন্য একদম পারফেক্ট ওয়েদার। কিন্তু মনটা খিচুড়ি খিচুড়ি করলেও আমার বাড়িতে কেউ খিচুড়ি খেতে অতটাও ভালোবাসে না, তাই আর খিচুড়ির কথাটা মাথায় এনে বেকার মনটা খারাপ করলাম না। কিন্তু এই ওয়েদারটা দেখেই মনটা ভালো হয়ে গেল। তো তারপর দেখলাম মা টুকটুক করে রান্না বান্না করছে, চারিদিক অন্ধকার হয়ে রয়েছে। এখানে মা কলমি শাক ভাজা, এখানে একটা তরকারি, আর এখানে করেছে আমার ফেভারিট ধোকার ডালনা, সাথে টক দই, স্যালাড, এগুলো আমাদের রোজকার থাকে। তো আজকাল যেন আমিষের থেকে নিরামিষ খাবার খেতে বেশি ভালো লাগছে, বিশেষ করে বাড়িতে আসলে মায়ের হাতের কচু বাটা, কচুর লতি, ঘ্যাটকোল পাতা বাটা, ডালের বড়া করে তরকারি, এরকম ধোকার ডালনা, এইসব খেতে আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে এখানে বসে বসে আমি একটু কলকা প্র্যাকটিস করছিলাম, কারণ এখন তো তোমরা সবাই জেনেই গেছো যে আমি একটা মেকআপ কোর্স কমপ্লিট করেছি, তো তার আমার ফাইনাল এক্সাম রয়েছে। তো তার জন্য আমি জানি না কখন আমি প্র্যাকটিস করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ এত ভালো ওয়েদারটা যে খালি ঘুম পাচ্ছিল। ওখানে সব জিনিসপত্র রেখে একটা টেনে ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে দেখলাম সন্ধে হয়ে গেছে, বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার আর ঠান্ডা ওয়েদার। বাবা গরম গরম চপ নিয়ে এসছে, আলুর চপ, মুড়ি আর চা। সন্ধেবেলায় এই কটা সামান্য জিনিস, আর সাথে আমি, মা আর বোন, আমাদের যে কী মজায় দিন কাটে, কী মজায় দিন কাটে বলে বোঝাতে পারবো না। তারপরে একটু প্রয়োজন ছিল, তাই আমি আর বোন একটু বেরিয়েছিলাম। তখন প্রায় রাত্রির 8টা 8:30 বাজে। আর বেরোলামই যখন, তখন ভাবলাম আমাদের এখানে একটা খুব সুন্দর সোমতীর্থ বলে একটা জায়গা আছে, বাবা ভোলেনাথের মন্দির। তো আজকে একটা অক্ষয় তৃতীয়া, খুব ভালো দিন। তো আমি ভাবলাম আমি যখন বেরিয়েছি আমিও একটু দর্শন করে আসি, আর তোমাদেরকেও একটু ঘুরে দেখাই যে জায়গাটা কীরকম। এই জায়গাটার নাম আগে ছিল খাটাল পুকুর, কারণ এখানে পাশেই একটা খাটাল ছিল। সেই পুকুরটাকে রেনোভেট করে মাঝখানে এরকম মহাদেবের একটা বিশাল বড় মূর্তি, চারিদিক সুন্দর করে বাঁধিয়েছে। পাড়ে একটা ঠাকুরের এরকম মন্দির আছে যেখানে নিত্য পুজো হয়, তাছাড়া শিব পুজো, নীল পুজোর সময় তো বিশেষ আয়োজন করা হয়। তো সেই সব জায়গাগুলো ঘুরে দেখছিলাম। আর এত সুন্দর করে এই জায়গাটাকে পরিচর্যা করে, গার্ড রাখা আছে, দেখাশুনো করে, চারিপাশ থেকে ফুল গাছ লাগানো আছে। এই জায়গাটা এসে চুপচাপ খানিকক্ষণ বসে থাকলে কেন জানি না মন ভালো হয়ে যায়। আর কত রং বেরঙের মাছ পুকুরে রয়েছে বলে বোঝাতে পারবো না। এক মুঠো যদি মুড়ি নিয়ে আসতাম বাড়ি থাকতে, তাহলে দেখতে আরও অনেক বেশি মাছ এখানে চলে আসতো। আর বাড়ি চলে আসলাম, তারপরে বাড়ি এসে দেখলাম আজকে অক্ষয় তৃতীয়া, বাবা।